এক নাম্বার হলো সোনা, দুই নাম্বারে রূপা, যেটাকে চাঁদিও বলে থাকে অনেক জায়গাতে, সোনা রূপা। তিন নাম্বারে কাঁচ, কাঁচ, কাঁচের চুড়ি হয় না?
হ্যাঁ, কাঁচ কা চুড়ি,
কাঁচের চুড়ি পড়তে পারে মহিলারা, কাঁচের চুড়ি পড়তে পারবে। চার নাম্বারে, চার নাম্বারে বলবো, ও বাবজি ও শুনে না, আপনারা মনে হয় কোনোদিন আমার চাচিকে চুড়ি কিনে দেন না নাকি? এই মশলাটা জানবেন। এক নাম্বারে সোনা জায়েজ, দুই নাম্বারে রূপা জায়েজ, তিন নাম্বারে কাঁচ জায়েজ, চার নাম্বার আরো একটা জায়েজ আছে, বলবো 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 না বাদ?
জায়েজ, রূপা জায়েজ, কাঁচ জায়েজ, বলেন বলেন বলেন,
কারা কারা শুনবেন? দুই হাত উঠে দেখেন, মাশাআল্লাহ।
সবাই শুনবে। ইয়া ইয়া রাসূলুল্লাহ।
হাত নামান, আমার মা বোনরা উঠিয়েছে, তবে সবাই তো হাত উঠাতে পারবে না, মহিলাদেরকে হাত উঠা যাবে না।
হ্যাঁ, বাচ্চা আছে কোলে।
আব্দুর রহমান সাহেব কই? আব্দুর রহমান ভাই, আব্দুর কাজ বাকি আছে একটা, বলবো বলবো কইব গে? অবশ্যই বলার জন্য এসেছি, কোহার জন্য এসেছি।
ওইটাই শুনবো, বাকি আছে।
তবে পাঁচটা মহিলার কাছ থেকে আর পাঁচশো টাকা
হবে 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 হবে,
পাঁচ জনের কাছ থেকে, পাঁচ জনের কাছ থেকে, মাত্র পাঁচ জনের কাছ থেকে।
ওই ওদিকে ডাকলে হবে।
ও খালা বহেন দিদি, পাঁচ জনের কাছ থেকে মাত্র পাঁচশো টাকা করে। আমি চেয়েছিলাম পঞ্চাশ জনের কাছ থেকে, কিন্তু পঞ্চাশটা হয় নাই, উনিশটা হয়ে গিয়েছে। তবে আর পাঁচ জনের কাছ থেকে, আমি তো চার জনের কাছ থেকে চাইতে চাইছিলাম, কিন্তু যেহেতু এদিকে উনিশটা হয়ে গিয়েছে, তার জন্য আপনাদের চব্বিশটা জমবার জন্য ইনশাল্লাহ আমার মন বলছে হয়ে যাবে। এই আর মাত্র পাঁচ জনের কাছ থেকে মাত্র পাঁচশো টাকা। চার নাম্বার কোন ধরনের চুরি? সুবহানাল্লাহ, এটা ধরে নিলাম আপনাদের মধ্যে। দাদু দাদির নামে পাঁচশো টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
সমস্ত দানকারী জোরে বলুন জিন্দাবাদ।
জিন্দাবাদ।
দাদু দাদির আপনার কি বলে পেয়ারা পোতা না নাতি বলেন?
দাদু পোতাপতি,
পোতা পোতা
খাসি খাসি,
মাশাআল্লাহ, খাসি। আব্দুর রাকিব ভাই আমার একটা খাসি, তার মানে দুইটা খাসি একটা ছাগল। এটা কেমন বেজোড় হয়ে গেল আগে, এটা কেমন হইল? দুইটা খাসি একটা ছাগল, আর একটা আর একটা ছাগল দিতে হবে আর একজন আগে দেন হবে ইনশাআল্লাহ।
ওই ওদিকে দেখা, ওই ওইদিকে ডাকতে হবে।
ও খালা বহেন দিদি, আর ছাগলগুলো ছাগলগুলো নিয়ে ভাবছেন? আমার রাসূলুল্লাহ যখন দান চাইতে লাগলেন সাহাবীদের মধ্যে, সাহাবীরা এত বেশি দান করলেন, এত দান করলেন, এইবারে রাসূলুল্লাহ মহিলাদের দিকে সম্বোধন করে করে বলতে লাগলেন, হেই মহিলারা, ও মহিলারা, তোমরা কিছু দান করবে না আল্লাহর রাস্তায়? তোমরা দান করবে না? মা, ওই টাইমে মহিলারা প্রেজেন্ট কি দান করবে, কি দান করবে? মহিলারা বাড়ি তো যাবার সুযোগটা নেয় নাই। সঙ্গে সঙ্গে মহিলারা কেউ নিজের কানের কানের আপনার কি বলে কানের দুল, গলার হার, হাতের বালা, তারপরে আপনার পায়ের নুপুর, এইগুলো খুলে খুলে আমার রাসূলুল্লাহর দরবারে দান করতে লাগলেন। জোরে বলুন
সুবহানাল্লাহ।
নাকের ফুল, কানের দুল, এইগুলো খুলে খুলে, হাতের বালা, গলার মালা, পায়ের নুপুর, এইগুলো খুলে খুলে আমার নবীর দরবারে দান করতে লাগলেন। সুতরাং এই সমস্ত অলংকার দান করাও হলো সাহাবিয়াদের সুন্নত। জোরে বলুন সাহাবিয়াদের সুন্নত অনেক জালসাতে পাওয়া যায়, আমিও বহু জালসায় পেয়েছি, তবে আপনাদের এই ত্যাগ রাতে পায় নাই।
সুবহানাল্লাহ।
অনেক মা আমাদের হাতে আপনার পয়সা নাই, নিজের গলার হার খুলে আপনার কি বলে রূপার চেন খুলে আপনাদের কি বলে স্টেজে পাঠিয়ে দিয়েছে। কানের দুল, নাকের ফুল, পায়ের নুপুর, এইগুলো হাতের বালা, এইগুলো খুলে খুলে স্টেজের মধ্যে পাঠিয়ে দিয়েছে। এই মেহফিলের মধ্যে এই সাহাবিয়াদের একটা সুন্নত পালন করার জন্য কোন খালা বহিন দিদি নাকের বা কানের খুলে প্রেজেন্ট পাঠাতে পারবেন। হে মৌলানা, আমরাও সেই সাহাবিয়াদের মতো সুন্নত পালন করার জন্য আপনার কানেরটা খুলে দিলাম, অথবা গালার মালাটা খুলে দিলাম, হাতের বালা দিয়ে দিলাম। এইগুলো রাসূলুল্লাহর সাহাবিয়াদের সুন্নত। পারবেন প্রেজেন্ট কোন মহিলা ওই সাহাবিয়াদের সুন্নত পালন করার মতো একজন মা? ও খালা বহিন দিদি কিছু কইবেন? মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ জিন্দাবাদ,
করিমুল ভাই সাহেব একটা খাসির দাতা, জোরে বলুন জিন্দাবাদ, খালি খাসি হয়েছে।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আচ্ছা, খাসি যখন হইল তাহলে চারটা যখন হয়ে গেছে, এর আগে একটা ছাগল ছিল, দুইটা ছাগল দুইটা খাসি হয়ে গেল। আপনি কি আপনি বানিয়ে নিলেন মনে হয় এখানে ঘুষ টুস দিল নাকি?
জরা জরা হয়ে গেল,
সুবহানাল্লাহ। আমি একটু চাল্লাকি করছি তো মৌলভী সাহেবের আরো বেশি চাল্লাকি করতে লেগেছে। আমি ভাবলাম যে একটা খাসি তিনটা এই খাসি হয়েছে তো একটা আর করে নিব তাহলে হয়ে যাবে। তো মৌলভী সাহেব বলছেন না, এর আগে ওটা খাসি ছিল না মৌলভী সাহেব, হালুয়ান ছিল, তো এইবারে হয়ে গেছে জোড়া। তো জোড়া হইলো তো কি, এরপরে বেজোড়া করা নিয়ে কি হারাম? চারটা থেকে পাঁচটা হইলে কি হারাম হবে?
জায়েজ।
কোন মৌলভী সাহেব কইছিল আপনাদেরকে? সুবহানাল্লাহ। আগে আর একজন পাঁচ নম্বরে, আমরা পাক পাঞ্জাতনকে মাননে ওয়ালা,
বেশক
নবী আলী, ফাতেমা, হাসান ও হুসেনকে মাননে ওয়ালা, ঠিক কি না?
আলী, হাসান, হোসেন, ঠিক ঠিক ঠিক।
পাঞ্জাতনের পাঁচ পাতা
বেশক
হবে গো আমারি ছাতা, পাঞ্জাতনের পাঁচ পাতা হবে গো আমারি পিছে রবে মা ফাতেমা, আলী বলিবেন কথা, হাসান দেখাবেন আলো, হাসান দেখাবেন আলো, হুসেন দিবেন ঠিকানা।
না
আমার হৃদয়ে কাবা, নয়নেতে মদিনা, আসুক যতই তুফান, আমি কবু ডরি না।
না
আমার হৃদয়ে কাবা, নয়নেতে মদিনা, আসুক যতই তুফান।
নয়নে মদিনা তুফান।
আর পাঁচ নম্বরে কোনো যদি মা খালা বহিন পারেন, খাসি বা হালুয়ান যাই দিবেন, পাঁচ নাম্বার হয়ে গেল ছাগল, হালুয়ান, মাশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার।
সাদ্দাম ভাই সাহেব একটা খাসি না হালুয়ান কইলেন হুজুর?
আল্লাহ জিন্দাবাদ।
হালুয়ান, হালুয়ান, হালুয়ানের আপনার কি বলে দাতা।
হালওয়ান হালওয়ান
তাহলে হয়ে গেল পাঁচটা। পাঁচটার পরে ছয়টা হইলে কি গুনাহ হবে?
তাকে দিলে বলে
আয়, সব জিনিস আল্লাহ জোড়া জোড়া বানিয়েছেন, আপনি বেজোড়া কেন করে রাখবেন? সবটারে জোড়া জোড়া হওয়া দরকার। হ্যাঁ, বেটা বেটি, গাছপালা, আসমান জমিন, প্রত্যেকটা জিনিসের জোড়া জোড়া। সুবহানাল্লাহ। কে দিল? তুমি দিলে। খুব সুন্দর চেহারা জি। কি নাম? কি নাম তোমার? আনসার আলী। বাড়ি কোথায় হলো? টাকরাতে। তোমার বন্ধু আসেনি জালসা শুনতে? আসছে। সুবহানাল্লাহ। হ্যাঁ, তো কার নামে দিলা? শ্বশুর শাশুড়ি নামে? বিয়া শাদী করনি তুমি? এই আমার দিকে তোমার থেকে ছোট ছোট ছেলেগুলো বিয়া করে। মাশাআল্লাহ। এই শোনো আ ভাই, আ ভাই, তোমার বন্ধুকে দিতে কইতে আমার পাঁচশো টাকা পারবে না? পারবে? বলো বলো, তোমার বন্ধু দেখি তো তোমার কথা মানে কি মানে না, আজকে শুন রাখে কি রাখে না। খুব চেহারা ভালো ছেলেটা, লেখাপড়া করছে ভাই?
বল।
কোন ক্লাসে পড়ছে? হ্যাঁ, ইলেভেনে। আচ্ছা, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। ও ভাই দেখেন, ওই যুবক ভাই আমার না জানি কি কারণে দাদা দাদির নামে বললা ভাই, দাদা দাদির নামে দুই হাজার নয় আপনার এক হাজার টাকা দান করেছে, পাঁচশো টাকা করে। এই দানের ওয়াসিলায় তারা দাদা দাদির কবরে আযাব যেন আল্লাহ তাআলা চিরতরে মাফ করে দেয়। সকলে বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
এটা বন্ধু নাকি? মাশাআল্লাহ, বন্ধু হইলে এইরকম হওয়া দরকার, বন্ধু হইলে এরকম হওয়া দরকার।
বেশক বেশক বেশক।
মাশাআল্লাহ। কি নাম ভাই আপনার? জুয়েল। মাশাআল্লাহ, কত সুন্দর বন্ধু। আরে বন্ধুতে বন্ধুতে মিলে কত পাবজি খেলো, ফ্রি ফায়ার খেলো, জাহান্নামে টেনে নিয়ে যায়, ঠিক কিনা?
ফ্রি ফায়ার। ঠিক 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 ঠিক।
বন্ধুতে বন্ধুতে মিলে সিনেমা হলে যায়, বন্ধুতে বন্ধুতে মিলে মেলা ঘুরতে যায়, তার মানে জাহান্নামের দিকে টেনে নিয়ে যায়। কিন্তু আজকে বন্ধুতে বন্ধুতে প্রমাণ দিয়ে দিয়েছে, হে বন্ধু চলো আমি নেকির রাস্তায় হাত বাড়িয়েছি, তুমিও নেকির রাস্তায় হাত বাড়াইয়া দাও। অর্থাৎ আমিও জান্নাতের দিকে হাত বাড়িয়েছি, তুমিও জান্নাতের দিকে হাত বাড়াও। জোরে বলুন। প্রমাণ করেছে। সুতরাং বলবো আজকের মেহফিলের মধ্যে আর এরকম বন্ধু কেউ নাই যে বন্ধুতে বন্ধুতে মিলে, এ বন্ধু চলো তো, কত বন্ধুতে বন্ধুতে মিলে আমরা পাপের কাছে হাত বাড়িয়েছি, আজকে চলো তো বন্ধুতে বন্ধুতে মিলে আমরা একটু নেকির কাছে হাত বাড়াই। আসো, পাঁচশো টাকা তুমি দিবা, পাঁচশো টাকা আমি দিব, দুই বন্ধুতে মিলে এক হাজার টাকা দিব। এই লোকত এই মেহফিলের মধ্যে এইরকম বন্ধুর মধ্যে প্রেম ভালোবাসা আছে কোন বন্ধু? দুই বন্ধু পাঁচশো করে এক হাজার টাকা এই মেহফিলের মধ্যে দান করবে। আছে কোন ভাই বন্ধু? যদি থাকে একটু পাঠাইয়া দাও। আমার মন বলছে এক্ষণে সেই রকম বন্ধু পাওয়া যাবে। আগে আপনাদের মধ্যেও খুব বান্ধবী আছে, এত বান্ধবী, এত বান্ধবীর সঙ্গে ভালোবাসা, এত বান্ধবীর সঙ্গে প্রেম। ও বান্ধবী, বান্ধবীতে বান্ধবীতে মিলে পারবা না আজকের মেহফিলের মধ্যে? ও বান্ধবী চলো পাঁচশো টাকা তুমি লিখো, পাঁচশো টাকা আমি দিব, পাঁচশো টাকা এই হাজার টাকা বান্ধবীতে বান্ধবীতে মিলে আজকে খোদার ঘরে আমরা দান করব। যদি থাকে ওই যে ভলান্টিয়ার ভাই ঘোরাফেরা করছে, তার হাতে নামটা লিখাইয়া দিবেন। মা, এই দুই দিনের দুনিয়া, এক্ষণে নিঃশ্বাসটা বন্ধ হয়ে গেলে দুনিয়া অন্ধকার হয়ে যাবে। মা, আপনি ডানে বামে তাকাইয়া দেখেন, একবার তাকাইয়া দেখেন, যেই বান্ধবীটার সাথে টিউশনে গিয়েছিলেন, যেই বান্ধবীটাকে সঙ্গে করে স্কুলে গিয়েছিলেন না, আজকে সেই বান্ধবীটা দুইটা ছোট্ট ছোট্ট বাচ্চা রেখে আপনার সেই বান্ধবীটা ও জানার দেশে চলে গিয়েছে, ও ফিরা ও ফিরার দেশে চলে গিয়েছে, অর্থাৎ কবরের মধ্যে শুয়ে আছে। ওই দুইটা বাচ্চা প্রতিদিন আব্বুকে জড়িয়ে ধরে কান্না করে, আব্বু আব্বু আব্বু। সবারে আম্মু আদর করে, সবারে আম্মু আছে, আব্বু আমার আম্মু আসে না কেন? আমার আম্মু আমাদের কেন আদর করে না? ওর বাপ ওই দুইটা বাচ্চাকে জড়িয়ে ধরে প্রতিদিন কান্না করে বলে, আব্বু আব্বু, তোমার আম্মু বড্ড আমার প্রিয়তমা ছিল, তোমার আম্মুকে আমি অত্যন্ত ভালোবাসতাম। বাবা, তোমার আম্মু এমন দেশে চলে গিয়েছে, হাজার কান্না করলেও তোমার মাকে আমি আর ফিরে নিয়ে আসতে পারবো পারবো মা, এইভাবে ডানে বামে ফিরাইয়া দেখেন, আপনারও এরকম আপনজন বান্ধবী যার সঙ্গে স্কুলে গিয়েছেন, আপনি কলেজে গিয়েছেন অথবা টিউশনে গিয়েছেন, আজকে সেই রকম বান্ধবী আপনার কবরে শুয়ে আছে।
না।
আপনি খবর নেন, আমি এটা বানিয়ে বলছি না, নিশ্চয়ই আপনাদের মধ্যে এরকম কোন বান্ধবী চলে গিয়েছে, আপনি বেঁচে আছেন, আপনি বেঁচে আছেন, তার মনে আল্লাহ আপনাকে সুযোগ দিয়েছে, দান করার সুযোগ দিয়েছে, আল্লাহর পথে আসার সুযোগ দিয়েছে। কেন পারবেন না পাঁচশো টাকা দিতে খোদার ঘরে? ইনশাআল্লাহ আমার মন বলছে হয়ে যাবে। এটা কে দিল?
দুইজন বান্ধবী।
মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
এ যুবক, বন্ধুতে বন্ধু আজকে আর প্রমাণ করাতে পারলা না, বন্ধু খুব কেমন ভালোবাসো তা প্রমাণ করাতে পারলে না, কিন্তু আমার মা বোনদের মধ্যে দুইজন বান্ধবী প্রমাণ করিয়ে দিয়েছে যে বান্ধবী বান্ধবীতে কেমন মিল, দুই বান্ধবীতে মিলে পাঁচশো টাকা দান করেছে। আল্লাহ যেন তাদের মনের জায়েজ তামান্নাকে পূরণ করে দেয়। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
কেটা? জলিলউদ্দিন এক হাজার টাকা এক কুইন্টাল ধান, মাশাআল্লাহ। তসলিম ভাই আমার, তসলিম ভাই আমার পাঁচশো টাকা, শাহ আলম ভাই আমার পাঁচশো টাকা, আর কি বলে অনেকে দিয়েছে পাঁচশো হাজার টাকা। যাই হোক, পরিশেষে আমি শুনতে পারলাম আওয়াজ দিলেন কেউ যে এক হও এক হও হে।